আসসালামু আলাইকুম। কৃষিবিদ নার্সারী ও করসল নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আপনাদের একটি বিশেষ একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব, সেটা হচ্ছে এলাচ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এলাচের দুইটি ঝাড় রয়েছে। এই দুইটা ঝাড়ের বয়স আমার প্রায় 2 বছরের প্লাস। তো দর্শক দেখতে পাচ্ছেন ম্যাজিকটা দেখুন, এখানে এলাচ গাছের ফুল চলে আসছে। আপনারা হয়তো বা খেয়াল করলে দেখতে পারবেন এটা এলাচ গাছের ফুল। এটা প্রথমবার ফুল আসলো। এই গাছের বয়স প্রায় 2 বছর। তো আমার একটি পরিচিত নার্সারি থেকে সংগ্রহ করছিলাম। তো দর্শক, এই গাছের বয়স প্রায় 2 বছর এবং 2 বছরে মাশাআল্লাহ খুবই বড় বড় গাছ হয়েছে এবং আপনাদের দোয়াই এই যে দেখতে পাচ্ছেন এখানে এলাচের ফুল চলে আসছে এবং আমি আশাবাদী যে এখানে আপনার অগণিত ফল আসবে এই গাছে এবং আমি সেভাবেই পরিচর্যা নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলাচের ফুল এবং এটা পরিচর্যা করতে কি কি করা যায় আপনারা একটু সাজেস্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে এই অবস্থায় এলাচের কি কি পরিচর্যা নেওয়া যেতে পারে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এলাচের দুইটা বড় বড় ঝাড় হয়েছে। তো আমি আশাবাদী যে এখানে প্রচুর পরিমাণে ফল আসবে এবং এটা আমি পরবর্তীতে বাণিজ্যিকভাবে কিভাবে রূপ দেওয়া যায় সেই প্রসেসটাই চালাবো ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এলাচের সুন্দর ফুল চলে আসছে এবং প্রতিটা ডালে ডালে ফুল। এটা এলাচ গাছ, মাশাআল্লাহ খুবই সুঘ্রাণ এলাচের পাতায়। তো এটা কি পরিমাণে ফল আসবে এটা আমি আইডিয়া করতে পারছি না এখনই। তো আপনারা দোয়া রাখবেন যেন এই এলাচ গাছে প্রচুর পরিমাণে ফল দাঁড়ায় এবং এটা আমি বাণিজ্যিকভাবে এটাকে রূপ দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।